আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ইফতার স্পেশাল তৈরি করছি মুচমুচে বেগুনি। আমি যেসব উপকরণগুলি আজকে মিশিয়েছি ব্যাটারের মধ্যে, আপনারা যদি সব উপকরণগুলি এভাবে মিশিয়ে নেন তাহলে আপনাদের বেগুনিও হবে অনেক বেশি মুচমুচে। এখানে প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আমি এক কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়াও অ্যাড করতে পারেন। এখানে আমি এক চা চামচ মরিচ পাউডার দিয়েছি আর হলুদ, ধনিয়া, জিরা আধা চামচ করে দিয়েছি। সেই সঙ্গে দিয়েছি আমি কিছুটা কালো জিরা। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, দেখতে পাচ্ছেন আমি চিনি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিলে আপনার বেগুনিটা অনেক বেশি মুচমুচে থাকবে। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ আদার পেস্ট আর দিয়ে দিচ্ছি আধা চামচ রসুনের পেস্ট। এখন আমি একটি হুইস্কির সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো অল্প অল্প করে পানি মিক্স করে আমি বেসনের ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই বেসনের ব্যাটারটা কিন্তু একবারে বেশি পাতলাও করা যাবে না, আবার একদম ঘনও করা যাবে না। সঠিক একটা কনসিস্টেন্সিতে রাখতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আঙ্গুল দিয়ে দেখতে হবে, যদি আঙ্গুলের মধ্যে একদমই ব্যাটারটা পুরোটা ডুবে যায় পুরো আঙ্গুল, তাহলে সঠিক একটা কনসিস্টেন্সি আমরা পেয়ে গেছি। এখানে আমি এই ধরনের একটি বেগুন নিয়ে নিয়েছি, লম্বা বেগুনগুলি। আপনারা চাইলে গোল বেগুন দিয়েও করতে পারেন। আমার কাছে লম্বা লম্বি করেই বেগুনি করলে ভালো লাগে, সেজন্য আমি লম্বা বেগুনটাই নিয়েছি। এখন আমি পাতলা পাতলা করে স্লাইস করে নেব।
দেখতে পাচ্ছেন বেগুনি স্লাইসটা কিন্তু এই ধরনের হবে। এর চেয়ে বেশি মোটা করলে কিন্তু ভালো লাগে না খেতে, ভিতরে ভালোভাবে সিদ্ধ হয় না। এরকম পাতলা স্লাইস করে করলেই কিন্তু ভালো হয়। আমি সবগুলি করে নিয়েছি বেগুনি স্লাইস। এখন আমি এই স্লাইস বেগুনগুলির সাথে কিছুটা আধা চামচের মতো হলুদ মরিচের পাউডার অ্যাড করে দিব আর কিছুটা লবণ দিয়ে দিব। আমরা বেগুনি ভাজার প্রায় দশ পনেরো মিনিট আগে এভাবে যদি বেগুনগুলিকে কিছুটা মশলা আর লবণ মেখে রেখে দিই তাহলে কিন্তু বেগুনি খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে আছে শুধু বেগুনকে এভাবেই ভেজে ফেলে বেসনে ডুবিয়ে, বাট ভিতরে বেগুনটা কিন্তু টেস্ট আসে না। এভাবে করে আপনি টেন টু ফিফটিন মিনিটসের মতো যখন মশলাটা মেখে বেগুনকে রেখে দিবেন তাহলে কিন্তু বেগুন খেতে অনেক বেশি ভালো লাগে। মিক্স করে আমি টেন টু ফিফটিন মিনিটসের মতো রেখে দিচ্ছি। ফিফটিন মিনিটস পর এখন আমি ভাজতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি বেসনে ডুবিয়ে নিচ্ছি বেগুনিকে। তেল গরম হয়ে গেছে, এদিকে আমি দিয়ে দিয়েছি। এক দেড় মিনিট হয়ে গেলে আমি বেগুনি উল্টে দিব। একদম হাই হিটে দিয়ে বেগুনিগুলি ভেজে নিতে হবে। যেহেতু আমি পাতলা পাতলা করে স্লাইস করেছি সেজন্য বেশি সময় একদমই লাগবে না। অনেক ক্রিস্পি হয়ে এই বেগুনিগুলি তৈরি হয়ে কিন্তু আমি উল্টে দিয়েছি। দেখতে পাচ্ছেন বেগুনিগুলি তৈরি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি আবারও কিছু বেগুনি দিয়ে দিচ্ছি। আমি যেসব উপকরণগুলি অ্যাড করেছি বেগুনির ব্যাটারের মধ্যে আপনারা অবশ্যই এগুলি অ্যাড করতে চেষ্টা করবেন, তাহলে আপনাদের বেগুনিও অনেক বেশি মুচমুচে হবে। আমি উল্টে পাল্টে দিয়েছি। কালার অনেক সুন্দর একটি কালার এসেছে, দেখতে পাচ্ছেন। এভাবে কয়েক মিনিট ভালোভাবে মুচমুচে করে ভেজে তারপরে তুলে নিব।
আমার বেগুনিগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু টাইম নিয়ে কতক্ষণ রাখলে অনেক বেশি মুচমুচে হয়, কিন্তু আমি এভাবে সবগুলি বেগুনিকে তৈরি করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।